আসসালামু আলাইকুম, welcome to Robins Badminton Hub. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। 3 থেকে 4 হাজার টাকায় কি ফুল প্রফেশনাল র্যাকেট পাওয়া সম্ভব? এক কথায় উত্তর হচ্ছে কোনোদিন সম্ভব না, টোটালি অসম্ভব। দুনিয়ার কোনো ব্র্যান্ডের কোনো মানে যে কোনো ব্র্যান্ডের কোনো র্যাকেট কেউ আমার দেখাইতে পারবে না 3000 থেকে 4000 টাকা একটা ফুল প্রফেশনাল র্যাকেট আছে বলে। তো আমি এই কথাগুলো বলতেছি মূলত আমি দেখতেছি চারিদিকে আপনার ভিডিও দিতেছে মানুষ, পোস্ট করতেছে বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা, যাই না করুক আর না যাই নাই করুক, তবে আপনার 3 থেকে 4 হাজার টাকায় কোনো প্রফেশনাল র্যাকেট পাওয়া টোটালি সম্ভব না। এখন 3 থেকে 4 হাজার টাকা যারা র্যাকেট মানে বাজেট থাকে ওরা কি ব্যাডমিন্টন খেলবে না? অবশ্যই খেলবে। আপনি 3 থেকে 4 হাজার টাকা আপনি ট্রাই করবেন একটা ভালো ব্র্যান্ডের র্যাকেট নিতে। ভালো ব্র্যান্ড আছে চারটা পাঁচটা, একটা না একটা ব্র্যান্ডের আপনি একটা ভালো র্যাকেট পাইয়া যাবেন। এটা মানে টোটালি আমি আপনার 100% শিওরিটি দিতেছি, একটা র্যাকেট আপনি ভালো পাবেনই। আর যারা এগুলা বলে সেল করতেছে কাইন্ডলি ওদের মানে এগুলাতে কথায় পড়েন না, এটা ধান্দাবাজি বলেন, ভাওতাবাজি বলেন আর প্রতারণা যাই বলেন, আপনি যে কোনো কিছুই নাম দিতে পারেন। এগুলা টোটালি মার্কেটিং করতেছে আর মাল সেল করার জন্য আপনারা একটু উল্টাপাল্টা বুঝাইতেছে, আর কিছুই না। তো আপনি র্যাকেট কিনবেন, আপনার হালাল টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারো প্রতি অন্ধবিশ্বাস করে কেনার দরকার নাই, আমাদেরও অন্ধবিশ্বাস করার দরকার নাই। আপনি চোখ খুইলা বুঝা শুইনা কিনেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।